নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনাদেরকে যিনি মিস করছেন, হয়তো আপনারাও তাকে অনেক মিস করছেন। আপনাদের মধ্যে একটা সময় কোনো মধুর সম্পর্ক ছিল, কিন্তু তিনি আপনাকে নিজের জীবনে হয়তো কোথাও গিয়ে চাইছেনও, তবুও তিনি আপনার সাথে যোগাযোগ করছেন না কেন? অথবা সিম্পলি বলতে গেলে যে ব্যক্তির জন্য আজকে আপনি এই রিডিং দেখতে এসেছেন, সেই ব্যক্তি কেন আপনার সাথে যোগাযোগ করছেন না? আজকের এই রিডিংটা একটা নো কন্ট্যাক্ট রিডিং। কেউ কেন আপনার সাথে যোগাযোগ করছেন না অথবা করলেও কেন খুলে মনের কথা বলছেন না, আজকে আমরা সেটাকে রিভিল করার চেষ্টা করব। আপনারা এই রিডিংটা দেখবার আগে প্রত্যেকেই সেই ব্যক্তির নাম মনে মনে তিনবার নিন, একটু হলেও ওনার কথা স্মরণ করুন, ওনার কথা একটু হলেও চিন্তা ভাবনা করুন, আর এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। সো চলুন শুরু করা যাক। আপনাদেরকে আমি দুটো গ্রুপ এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যেটার সাথে আকর্ষণ বোধ করছেন, যেটা দেখতে আপনাদের ইচ্ছা করছে, আপনারা সেটাকেই এখানে কন্টিনিউ করতে পারেন। আচ্ছা, এখানে ফার্স্টে রয়েছে the ribbons card আর সেকেন্ডে রয়েছে the morning due card. ঠিক আছে, যারা প্রথম গ্রুপের সাথে রিডিং কন্টিনিউ করতে চাইছেন তারা এখানে the ribbons কার্ডের সাথে রিডিং কন্টিনিউ করুন। যারা সেকেন্ড গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা মর্নিং ডিউ কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। আমি প্রথমেই আমার প্রথম গ্রুপের সাথে শুরু করছি রিডিং। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান, ইন্টারেস্টেড হন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো চলুন আমরা সোজা আমাদের এই প্রথম গ্রুপকে দিয়ে এখানে রিডিংটা শুরু করি। এখানে যারা দেখতে এসেছেন না, তাদের মধ্যে একটা কি বলবো, একটা অচেনা অজানা, মানে আপনারা নিজেরাই জানেন না এরকম কোনো অদৃশ্য বাঁধনে আপনারা একে অপরকে বেঁধেছেন এবং সামনের মানুষটার সাথে আপনার এই সম্পর্কটা দেখতে গেলে আপনি হয়তো কোনো কিছু বলতে পারবেন না, কিন্তু আপনি মনে মনে ভীষণভাবে ফিল করেন এই সম্পর্কটাকে। আপনি মনে মনে কোথাও গিয়ে এটা বুঝতে পারেন যেন বিনা সুতোর বাঁধনে আপনারা একে অপরের সাথে বাঁধা এবং একটা এমন অদৃশ্য কোনো বাঁধন আছে যেটা আপনারা দুজনেই কাটিয়ে যেতে পারেন না। আপনি বাস্তব জগতে দেখতে গেলে হয়তো তার সাথে কথা বলছেন না বা সেই ব্যক্তি আপনার সাথে মন খুলে কথা বলছে না, কিন্তু তবুও কোথাও গিয়ে তার এনার্জি আপনার সাথে অ্যাটাচড, তবুও কোথাও গিয়ে তিনি যেন আপনাকে আঁকড়ে ধরে রয়েছেন, তিনি যেন আপনাকেই তাকে ছেড়ে সামনের দিকে এগোতে যেতে দিচ্ছেন না। বলতে গেলে তার সাথে আপনার কোনো সম্পর্ক আপনি বলার মতন খুঁজে পাবেন না, কিন্তু যখন আপনি তার কথা মনে মনে ভাববেন অথবা কোথাও একটা আপনি একা থাকবেন, তখন তার এনার্জি আপনাকে হন্ট করতে শুরু করবে। আচ্ছা, সো এখানে এই কানেকশানে যারা রয়েছেন অনেকেরই এখানে divine kind of soul connection, twin flame জার্নির মতন পবিত্র সম্পর্ক এখানে আপনারা সাক্ষী থাকতে পারেন বা বিলং করতে পারেন সেই ধরনের সম্পর্ক থেকে। আচ্ছা, সো এখানে রয়েছে মিল্ক অ্যান্ড বাটার। আচ্ছা, সো এখানে যেরকমভাবে মিল্কের সাথে বাটারের সম্পর্ক, যেরকমভাবে একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের, মানে একটা জিনিস থেকেই তো আরেকটা জিনিসের এখানে উৎপত্তি, ঠিক সেরকমভাবেই না আপনারা যেন একে অপরের থেকে বিলং করেন। এবং এনার্জেটিক্যালি দেখতে গেলে আপনাদের এই সম্পর্কটা হয়তো সারফেস লেভেলে যোগাযোগ নেই, হয়তো আপনাদের মধ্যে অনেক প্রবলেম আছে বলে আপনার মনে হয়, বা হয়তো আপনারা একে অপরকে মনের কথা খুলে বলতে পারেন না, তবুও কোথাও গিয়ে এই কানেকশনটার মধ্যে যেন একটা কি স্মুথনেস ফিল হয়, যেন মনে হয় এটা অত্যন্ত স্মুথ একটা কানেকশন, অত্যন্ত সুন্দর একটা কানেকশন। আপনাদের প্রতি এটা সাজেশন থাকবে যে আপনারা না মানে এই কানেকশনটাকে মনে মনে একটা ইটারনাল কানেকশন এরকমভাবেই সেলিব্রেট করুন। বাস্তবের মাটিতে এই 3D রিয়ালিটির দুনিয়ায় যা কিছুই হোক না কেন, যেরকমই আপনাদের মধ্যে সম্পর্ক থাকুক না কেন, মনে মনে কখনো এই সম্পর্কটাকে সেলিব্রেট করতে ভুলবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যখন আপনারা এই সম্পর্কটার জন্য যখন আপনাদের আর কি চেতন মন আপনাদেরকে ভাবাবে যে এত ভালোবাসিস তবুও কেন তোর কাছে আসছে না এই সম্পর্কটা, যখন আপনার চেতন মন আপনাকে বলবে যে এতটা ভালোবাসা রয়েছে, এতটা সুন্দর কাছাকাছি সম্পর্ক রয়েছে, তবুও কেন আপনার সাথে সে সামনাসামনি কথা বলছে না, আপনার সামনে সে সামনাসামনি যোগাযোগ করছে না, আপনাকে বলা হচ্ছে এই সমস্ত তিক্ত যে কথাগুলো সেগুলো নিজেকে ভাবানো বন্ধ করতে। শুধুমাত্র মনে মনে এই সম্পর্কটা এই মানসিক দিক থেকে আপনারা যে এতটা কাছাকাছি সেটাকে সেলিব্রেট করার চেষ্টা করুন। অন্তত আপনি তাকে আনকন্ডিশনালি ভালোবাসতে পেরেছেন, এটার জন্য আপনি ঈশ্বরকে thanks দিন। এক ছাদের তলায় না হোক, এক চাঁদের তলায়, এক আকাশের তলায় থাকা হয়েছে, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। দেখবেন এই সম্পর্কটাকে আপনি এফর্টলেসলি নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো চলুন এবার Tarot থেকে আমি দেখার চেষ্টা করব। অর্থাৎ আপনাদের মধ্যে রয়েছে একটি ডিভাইন কানেকশন, এবং ডিভাইন কানেকশন যেরকম একে অপরের মধ্যে যে অশুদ্ধি কমতিকে ট্রিগার করে হিল করার চেষ্টা করে এবং আপনাদেরকে চলার পথে অনেক দূর এগিয়ে দেয়, এখানে এই বিষয়টাও না সেরকমই। আচ্ছা, সো আপনাকে বলা হচ্ছে এই সম্পর্কটা এই মুহূর্তে হিল হচ্ছে, আপনি নিজেও হিল হচ্ছে। আপনার মধ্যে যা কিছু কমতি ভাবনা ছিল, যা কিছু ল্যাকের এনার্জি ছিল, সব কিছুই না এবার আস্তে আস্তে দূরে যাচ্ছে। এবার আস্তে আস্তে আপনার মধ্যে হিলিং হচ্ছে, সেই মানুষটার মধ্যে হিলিং হচ্ছে, আপনাদের সেই কানেকশনটার মধ্যেও কিন্তু হিলিং হচ্ছে। আপনার মানুষটা হতে পারে কোনো এয়ার সাইন, উনি কোনো অ্যাকুয়ারিয়াস হতে পারেন, এবং আপনাকে বলা হচ্ছে এই সম্পর্কটার জন্য আশাবাদী থাকতে, পজিটিভ, কাম, কম্প্যাশনেট এরকম নেচারে থাকতে আপনাকে বলা হচ্ছে। আচ্ছা, এই সম্পর্কটা অনগোয়িং একটা প্রসেসের মধ্যে রয়েছে। এই সম্পর্কটার জন্য বলা যেতে পারে ডিভাইন ইন্টারভেনশন হবার যে প্ল্যান, যে প্রফেসি, সেটা চলছে। এই সম্পর্কটা দূর থেকে কাছে আসবার প্ল্যানও চলছে।
এবং আপনার যিনি পার্সন তিনি কোথাও গিয়ে আপনাকে একটা অনলাইন কমিউনিকেশন দেয়া বা দূর থেকে আপনার সাথে দেখা করতে আসার একটা কথা চিন্তা করতে পারেন। এখানে আপনাদের মধ্যে না এটা লং ডিস্টেন্স Relationship হতে পারে, অথবা কেউ একজন কারোর থেকে দূরে যেতে পারেন বা দূরে গেছেন কোনো কর্মসূত্রে, এটাও হতে পারে। আচ্ছা, এবার আপনাদের মধ্যে মেন্টাল ক্ল্যারিটি আসছে। সেই যে মানুষটি যিনি আপনার থেকে দূরে গেছেন অথবা আপনি যার কারোর থেকে দূরে যেতে বাধ্য হয়েছেন, সেই মানুষটির মধ্যে না মেন্টাল ক্ল্যারিটি আস্তে আস্তে আসছে। এবার তিনি সমস্ত বাধাকে কেটে সরাতে সক্ষম হবেন। অনেক ক্ষেত্রে আমরা এনার্জেটিক্যালি কারোর সাথে কানেক্টেড থাকলেও তিনি হয়তো আমাদের কাছে না আসতে পারেন না সঙ্গে সঙ্গে, কিন্তু কোথাও গিয়ে সেই কানেকশন নষ্ট হয় না। নিজেকে বিশ্বাস করতে শিখুন, ঈশ্বরকে বিশ্বাস করতে শিখুন, সব কিছু ঠিক জায়গায় আছে। ইয়েস, এই মানুষটা আপনাকে স্থায়ী কোনো কিছু অফার করতে গেলে যেরকমভাবে একটা কোনো কংক্রিট প্ল্যান বানাতে হয়, প্রপার ক্ল্যারিটির দরকার হয়, বা স্থায়ী কোনো কিছু স্টেবল কোনো সম্পর্ক, এবং এখানে কি বলবো মানে সমাজকে স্বীকৃতি দিয়ে সমাজকে জানিয়ে কোনো সম্পর্ক, বিবাহের মতো সম্পর্ক, কমিটমেন্ট, এনগেজমেন্ট জাতীয় সম্পর্ককে তৈরি করতে গেলে মানুষের মেন্টাল ক্ল্যারিটি, চিন্তা ভাবনা এবং প্ল্যান প্রোগ্রাম সবকিছুরই দরকার হয়। এই প্ল্যান প্রোগ্রামের জায়গাটা আপনার মানুষটার মনের মধ্যে চলছে। তিনি প্রোজ অ্যান্ড কনস যাচাই করে দেখছেন, আপনাকে তিনি একটা কমিটমেন্টের জায়গায় দেখেন, আশা করেন, তিনি সেই জায়গাগুলো বিচার বিবেচনা করে দেখছেন। সঠিক সিদ্ধান্ত নেবার পর উনি কিন্তু, বা একটা কোনো ক্ল্যারিটি পাবার পর উনি আপনার সাথে যোগাযোগও করতে আসবেন, চিন্তার কিছু নেই। আচ্ছা, ইয়েস, এখানে এগেন মেন্টাল ক্ল্যারিটির বিষয় রয়েছে এবং এই মানুষটা কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রামের মধ্যেও কিন্তু ইনি রয়েছেন, ইনি কিছু এক্সিকিউট করতে চাইছেন দ্রুততার সাথে এবং আপনাকে উনি খুব দ্রুততার সাথে কিছু অফারও করতে চান। আচ্ছা আচ্ছা, তো এই সম্পর্কে স্টেবিলিটি উনি আনতে চান, স্টেবিলিটি, ফুলফিলমেন্ট, এই সব কিছু উনি আনতে চাইছেন। ইয়েস, এতদিন যে জায়গাতে উনি একটা দোলাচলে ছিলেন বা এখনো বলা যেতে পারে উনি একটু হলেও কনফিউজড আছেন, দোলাচলে রয়েছেন, এবং তার কারণটা হলো স্টেবিলিটি। এবার উনি কোনো রকম কোনো স্টেবল সম্পর্কে যেতে চান, স্টেবল সম্পর্ক কাইন্ড অফ মনে মনে ম্যানিফেস্ট করছেন, আর তার জন্য উনি তুল্যমূল্য বিচার করে দেখছেন, একটা ক্ল্যারিটির ওনার প্রয়োজন, আর সেটার জন্যই উনি অপেক্ষা করছেন, সেটা চলে আসবে ইভেনচুয়ালি, বাই the time সেটা চলে আসবে। Let's hope for the best. আর চলুন এখানে বারবার কার্ডগুলো, ইয়েস, এখানে এগেন এখানে কনফিউশনের যে কার্ড, ইয়েস, এটা একটা কোনো ম্যারেজ, কোনো একটা সম্পর্ককে স্বীকৃতি দেয়া, এটা কোনো সম্পর্ককে আর কি উন্নত করা, সেরকম কোনো জায়গা, সেরকম কোনো চিন্তাভাবনার ক্ষেত্র এখানে তৈরি হচ্ছে। সো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন ও যুক্ত হন। এবার আমি সোজা চলে আসব আমার দ্বিতীয় গ্রুপ বা গ্রুপ 2 এর কাছে, যারা পছন্দ করেছিলেন মর্নিং ডিউ কার্ডকে। আচ্ছা, সো এখানে যারা মর্নিং ডিউ কার্ডকে পছন্দ করেছেন, আপনাদের এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে হয় এটা আপনাদের কোনো নতুন সম্পর্ক, নয়তোবা এটা এমন কোনো সম্পর্ক যেটা পুরনো চলছিল কিন্তু সেটার মধ্যে কোনো রকম কোনো নিউ বিগিনিং হচ্ছে, নিউ এনার্জি আসছে। অর্থাৎ কোনো একটা সম্পর্ক যেটা গতানুগতিকভাবে চলতে চলতে একটা সময় ফিকে হয়ে গিয়েছিল, ফেড হয়ে গিয়েছিল, তো সেই জায়গায় কোনো রকম কোনো নতুন এনার্জি, নিউ বিগিনিং আপনাদের মধ্যে আসছে, নতুন করে যে স্পার্ক দুজনের মধ্যে জেগে ওঠা সেই বিষয়টা রয়েছে। এবং এটা ক্রাশ বা বন্ধুর প্রতি বা ক্রাশ বা বন্ধুত্বের সম্পর্ক থেকে একটা কিছু মিনিংফুল কোনো কিছুতে ট্রান্সফর্ম হওয়ার জায়গাও কিন্তু এখানে রয়েছে। অথবা কোনো একজন বন্ধু যাকে আপনি, যিনি শুধুমাত্র একজন বন্ধু ছিলেন, তার প্রতি আপনার কোনো ফিলিংস ডেভেলপ হতে শুরু করেছে, এটা সেই জায়গার রিডিংও কিন্তু হতে পারে। অর্থাৎ এখানে একটা কিছু না কিছু নতুন ধরনের রিফ্রেশ এনার্জি কিন্তু রয়েছে। আর শুধু তাই নয়, আপনাদের মধ্যে কিছু না কিছু কার্মিক সাইকেলও কিন্তু চলছে। কার্মিক সাইকেল মানে এখানে ভয় পাবেন না, এটা কার্মিক সাইকেলের অর্থ মানে কার্মিক সম্পর্ক বা ভেঙে যাবে, শিক্ষা দিয়ে চলে যাবে এরকম সম্পর্ক শুধু হয় না। Karmic cycle in the sense, বিভিন্ন মানুষের সাথে আমাদের অনেক সময় জীবনে চলার পথে অনেক প্রবলেম হয়, তো সেগুলোর কেন হয়? কোনো না কোনোভাবে তাদের প্রতি আমরা কখনো কোনো জন্মে বা জেনে বা না জেনে আমরা কোনো কর্ম সংঘটিত করেছি, আমাদের সোল তাদের সোলকে কোনোভাবে আঘাত দিয়েছে, তাদের শান্তি বিঘ্নিত করেছে, তো তাদের সাথে আমাদের সম্পর্কে কোনো রকম আপস অ্যান্ড ডাউনস চলে এসছে। আর যতক্ষণ না পর্যন্ত এটা ক্লিয়ার হয়, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তিটা আমাদের থেকে হিলিং এনার্জি পায়, ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে না এই গন্ডগোল, এই প্রবলেম, এই তিক্ততা চলতে থাকে। সো আপনাদের প্রতি এটা একটা অ্যাডভাইস যে আপনারা যদি এরকম কারোর সাথে আপনাদের প্রবলেম চলছে বা কেউ কথা বলছেন না বা কোনো রকম কোনো বন্ধু বা ক্রাশের জন্য এই রিডিং দেখছেন, তো তার প্রতি আপনারা হো ও পোনো পোনো প্রেয়ার করতে পারেন এবং তাকে উদ্দেশ্য করে আপনারা বলতে পারেন মনে মনে যে আমি জেনে বা না জেনে তোমাকে যা কিছু আঘাত করে থাকি না কেন বা কষ্ট দিয়ে থাকি না কেন, বা কাউকেই, যে কোনো ব্যক্তিকে, যে কোনো পশু পাখিকেও আমি যদি জেনে বা না জেনে কোনোভাবে কোনো আঘাত দিয়ে থাকি, তবে তার জন্য আমি নিঃশর্তভাবে এবং নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থনা করছি এবং আমাকেও যদি কেউ আঘাত দিয়ে থাকেন আমি তার জন্য ক্ষমা করে দিচ্ছি। আমি প্রত্যেকের এবং নিজের আত্মার জন্য শান্তি কামনা করছি। তো এই ধরনের যে কথাগুলো সেগুলো আপনারা তাকে মনে মনে বলতে পারেন। এই রিবন্স কার্ডটা দিয়ে আমি এর আগের গ্রুপে রিডিং করেছিলাম, এখানে আবারও এই কার্ডটা পপ আপ হয়ে এলো। সো এটা হতে পারে এটা আপনাদেরও কোনো রকম কোনো ডিভাইন কানেকশন, এবং যেখানে এই মুহূর্তে সেপারেশন, যেখানে এই মুহূর্তে আপনাদের কোনো রকম কোনো রিইউনিয়নের আগে যে হিলিংয়ের পর্ব চলে, যেরকমভাবে আপনাদের, অর্থাৎ এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যারা প্রথম গ্রুপ দেখছিলেন তারা কোনো রকম কোনো ডিভাইন কানেকশন বা টুইন ফ্লেম জার্নি, তার মধ্যে তারা অলরেডি হিলিংয়ের অনেকটাই পর্বকে পার করে ফেলেছেন, তারা অনেকটাই পথকে এগিয়ে এসেছেন। কিন্তু আপনাদের যে জার্নি সেটা স্টার্ট হয়েছে, অথবা আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এই ধরনের জার্নিতে রয়েছেন, এরকম কোনো ব্যাপার এখানে কিন্তু হতে পারে। এবং এখানে আপনারাও কিন্তু একে অপরকে জোর করে আটকে না রেখে একটা ভালোবাসার অদৃশ্য বাঁধনে বাঁধবার চেষ্টা করছেন। আচ্ছা, এখানে বাবা এরকমভাবে কার্ডগুলো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, কি বিষয় হচ্ছে এটা? সো এখানে প্রথম গ্রুপটার সাথে অনেকটাই কিন্তু মিল আমি পাচ্ছি, এখানে প্রথম গ্রুপটার সাথে অনেকটাই কিন্তু মিল পাওয়া যাচ্ছে। আচ্ছা, সো এই সম্পর্কটা আপনাদের জীবনে কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট হচ্ছে। আপনি ম্যানিফেস্ট করছেন কাউকে, অর্থাৎ আপনি যে ব্যক্তিকে ম্যানিফেস্ট করছেন সেই ব্যক্তি আপনাকে কেন্দ্র করে কোনো রকম কোনো জাগরণের মধ্যে দিয়ে যাচ্ছেন। তিনি রিয়েলাইজ করছেন এটা কোনো সাধারণ সম্পর্ক নয় এবং তার মধ্যে একটা ট্রান্সফরমেশন চলছে, সেই ট্রান্সফরমেশন আপনাকেও এফেক্ট করছে। নেক্সট, আপনি যখন তাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন সেই এনার্জিটা তাকে এতটা পরিমাণেই হিট করছে যে সেই ব্যক্তি অনেকটাই চুপচাপ হয়ে গেছে। তিনি নিজের মধ্যে এই এনার্জিটাকে একরকম বলা যেতে পারে যে ডাইজেস্ট করার চেষ্টা করছেন। যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করেন তখন সেই ব্যক্তি কিন্তু একটু হলেও চুপচাপ হয়ে যান, কেননা তার মধ্যে তখন ওই এনার্জিটা, অতখানি যে এনার্জি ওনার কাছে চলে আসছে সেটাকে প্রসেস করার যে একটা বিষয় সেটা চলতে থাকে। সো গ্রুপ 2 আপনারা বেশ আনকমন একটা গ্রুপ, আপনারা নিজের উপর এই কানেকশনের উপর কাজ করুন, এটাই আপনাদের জন্য অ্যাডভাইস। তো চলুন Tarot থেকে দেখি। আচ্ছা, এখানে কোনো একটা কোনো অদৃশ্য বাঁধনে এই ব্যক্তিটা যেন বেঁধে রয়েছেন বলে মনে হতে পারে। এনার কোনো রকম কোনো ভয় রয়েছে, কোনো ফোবিয়া রয়েছে। এবং এই যে হয় না ডিভাইন কানেকশনগুলোতে যখন কেউ কাউকে ম্যানিফেস্ট করে বা এনার্জি দেয়, তখন অপর ব্যক্তির ভয়, অপর ব্যক্তির ফোবিয়া, অপর ব্যক্তির নেগেটিভ বিলিফ সিস্টেম সব কিছু না তার সারফেস লেভেলে উঠে আসে। সে মানে এই সব কিছুকে সহ্যই করতে পারে না, তার ফলে সে সামনের ব্যক্তিটাকে এড়িয়ে যায়। তার মানে যত রকমের তার মধ্যে ফিয়ার, যত রকমের তার প্রতি বিট্রিয়াল হয়েছে, এই সব কিছুর মধ্যে দিয়েই মানে এই সব কিছু তার মনে পড়ে, এই সব কিছু ভয় তার উপর মানে উদগ্রভাবে কাজ করতে শুরু করে। এর ফলে সে সামনের ব্যক্তিটার থেকে দূরে দূরে থাকতে শুরু করে। এখানে কোথাও গিয়ে আপনার পার্সন স্টাক মনে করছেন, ওনার মনে কোনো রকম কোনো পুরনো ধোকা, কেউ কোনো ধোকা দিয়েছিল, কষ্ট দিয়েছিল, ওনাকে একা করে দিয়ে চলে গিয়েছিল, এরকম কোনো কিছু কিন্তু ওনার একটা যে ভয় রয়েছে অতীতের, সেটার জন্য উনি চুপ থাকতে পারেন। এখনো পর্যন্ত উনি মানে এরকম হিলড এনার্জির মধ্যে যাচ্ছেন না যাতে করে উনি কাউকে ভালোবাসা দিতে পারবেন, আর এর কারণেই না উনি চুপ হয়ে রয়েছেন। ইয়েস, এই যে উনি নিজের কনফিউশনের হাতে বন্দি, উনি কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতার হাতে বন্দি। আর এই যে উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এর জন্য কিন্তু উনি আনন্দে নেই, এর জন্য উনি যথেষ্ট কষ্টের মধ্যে রয়েছেন। আচ্ছা, তো কোনো কিছু ওনার লাইফে খুব পেনফুলি এন্ড হয়েছিল, আর সেই স্মৃতি, সেই কষ্ট ওনাকে এখনো তাড়া করে বেড়াচ্ছে। ওনার মেজর মেজর হিলিং এর প্রয়োজন, আর তার কারণে ওনার জীবনে যে একটা নিউ বিগিনিং, যে নিউ এনার্জি আপনি ওনাকে অফার করতে চাইছেন, সেটাকে উনি চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিচ্ছেন, সেটাকে উনি নিজে নিজের এনার্জি দিয়ে ব্লক করার চেষ্টা করছেন। উনি কিন্তু আপনাকে মানে ফিজিক্যাল ওয়ার্ল্ডেও ব্লক করতে পারেন, উনি বাস্তবেও আপনাকে কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা কোনো জায়গা ব্লক করে রাখতে পারেন। ইয়েস, সেই জায়গায় ইমোশনাল হিলিংয়ের দরকার। সেই ইমোশনাল হিলিংটা যখন চলে আসবে তখন কিন্তু আপনার এই সম্পর্কটা ম্যানিফেস্ট হবে, এখানে স্টেবিলিটি আসবে। এখানে কোনো রকম কোনো প্রপোজ ম্যারেজ অফার আসাটাও কিন্তু এটা কোনো রকম কোনো মানে অবাক হওয়ার মতন বিষয় নয়। সো এখানে অনেকগুলো নাম্বার ওয়ানের এনার্জি রয়েছে। এখানে সেই মানুষটার সোলার প্লেক্সাস যে চক্রা, সেটার উপর এই মুহূর্তে কাজ চলতে পারে, বা ওনার সোলার প্লেক্সাস চক্রায় কোনো গন্ডগোল থাকতে পারে, তার জন্য উনি হয়তো কাউকে ট্রাস্ট করতে পারেন না, এটা একটা, বা ইনিশিয়েটিভ নিউ বিগিনিং করতে পারেন না, এটা একটা সমস্যা হতে পারে। বাবা, এখানে ডেভিল কার্ড এসছে। তো এই মানুষটার উপর কোনো রকম কোনো negative energy, negative belief system বা কোনো রকম কোনো প্রবলেম, যেটা ওনার নিজের, এটা আমার যতদূর মনে হচ্ছে এটা কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি কেউ যে ওনার প্রতি চালিয়েছে তা নয়, বাট এটা ওনার নিজের বিলিফ সিস্টেম, ওনার নিজের নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন। এই মানুষটার এনার্জি বর্তমানে ভীষণ ভীষণ ডাউন রয়েছে। আপনি যদি নিজে এনার কথা ভাবেন বা চিন্তা করেন, আপনি দেখবেন যে আপনার নিজের শরীর খারাপ লাগছে, আপনার নিজের অসুস্থ মনে হচ্ছে, আপনার নিজের অ্যাংজাইটি ফিল হচ্ছে, কষ্ট হচ্ছে। আপনি যদি এনাকে কোনো রকম কোনো মেন্টাল মেসেজ পাঠাতে যান, আপনি নিজে অ্যাংজাইটির মধ্যে পড়ে যাবেন। এই মুহূর্তেই মানুষটার এনার্জিটা ভালো নেই। আপনি শুধুমাত্র এনাকে হো ও পোনো পোনো করতে পারেন, করলে এনার এনার্জি কিন্তু হিলড হবে, ইনি আপনার প্রতি একটা সিদ্ধান্ত নেবার জায়গায় যাবেন। ইয়েস, উনি এই মুহূর্তে লং টার্ম হার্ট ব্রেক এই সব কিছুর কথা ভেবে খুব ঘাবড়ে আছেন। তো ভবিষ্যতে আসার জন্য কিন্তু three of cups coming back together আসবে, বাট টাইম লাগবে। এইসব এনার্জি, এইসব চক্রব্যূহ থেকে ওনার বেরিয়ে এসে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে একটু হলেও সময় লাগবে। আপনি নিজের হিলিং করুন, আপনি দেখতে পাবেন সেই ব্যক্তিও কিন্তু আপনার থেকে হিলড এনার্জি পাবে। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।